তো বন্ধুরা, হঠাৎ করে ঘুমের থেকে সকালবেলা উঠছি, একটু মানে 8টার সময় উঠে গেছি আজকে সকালে। উঠাই উঠাই মানে ঘুমের থেকে উঠে মুখ টুক দিয়া দেখতেছি যে ভালো লাগতেছে না। তো হাজবেন্ড বাইরে ছিল, তাকে ফোন করে বললাম যে কিছু একটা খাবার নিয়ে আসো, আজকে দুপুরে আমি রান্না করতে পারবো না, শরীরটা বেশি ভালো লাগতেছে না। তো সে কি কি খাবার আনছে আজকে দুপুরের জন্য, তো সেটাই আজকে আমি এখন আপনাদের সাথে শেয়ার করব। আর এটা হলো চিকেন, সরি, পটেটো। এটা হলো পটেটো, এটার ভিতরে এরকম পিস করা পটেটো আছে, জাস্ট এখানে ওভেনে দিয়া ফ্রাই করলেই হবে এটা। আর এটা হলো ভেজিটেবল মিক্স, মানে সব ধরনের ভেজিটেবল, মোটামুটি সব ধরনের না, মোটামুটি কয়েক 5-6 রকমের আইটেম এটার মধ্যে আর কি ইয়া করা, কাইটা একেবারে পিস কইরা রাখা, ফ্রোজেন করা, জাস্ট একসাথে ওই আলুর সাথে মিশাইয়া জাস্ট ইয়েতে দিলেই হবে ওভেনে। আর এটা হচ্ছে চিকেন শিক কাবাব, এটা চিকেন শিক কাবাব, এটাও মানে এটা কিন্তু হালাল একেবারেই, এই যে এখানে লেখা আছে হালাল। আমরা যারা মুসলিম পিপলরা খাই আমাদের জন্য ইংল্যান্ডে এরকম হালাল খাবার পাওয়া যায়, মাংস যেটা আমরা হালাল খাই, তো এটা হালাল একেবারে চিকেন শিক কাবাব, এটা একদম রেডিমেড করা। আর এখানে চিকেন ডিপার্স আছে, চিকেন ডিপার্স এটা ছবিতে যেমন দেখতে পাইতেছেন ঠিক তেমনই এটা চিকেন ডিপার্স। এটা আর কি সবকিছু মিলাইয়া এখন আমার হাজবেন্ড সবকিছু মিলা এখন ওভেনে দিয়ে দিবে। শুধু আমার হাজবেন্ড না, আমি দিলেও পারি। তো সে এই জাতীয় খাবারগুলি আসলে সে তৈরি করে, তো এগুলি করবে। আর যখন নাকি ওভেনে হয়ে যাবে তখন এই যে ব্রেড আনছে, একটা প্যাকেটে 4টা ব্রেড পাওয়া যায়, এই ব্রেড দিয়ে আর কি আমরা সবাই মিলে আজকে দুপুরে খাবো। দেখেন আসলে লাইফটা কত ইজি এখানে, মানে রান্না করতে ইচ্ছা করতেছে না হাজবেন্ড, আবার কিন্তু রেস্টুরেন্টের অভাব নাই, রেস্টুরেন্ট থেকেও আমরা খাবার কিনে আনতে পারবো, এরকম সিস্টেমও আছে। আইনা গরম গরম মানে কিনে মানে অর্ডার করে দিলে ওরা আর কি নিয়ে আসবে, মানে এরকম সিস্টেমও আছে। যে যেভাবে খেতে চায় আসলে সে সেভাবেই খেতে পারবে। আর এটার মধ্যে আছে ইয়োগুর্ট, এটার মধ্যে অনেকগুলি কাপ ইয়োগুর্টের। এই যে এখানে দেখতে পাইতেছেন অনেকগুলি কাপ, এই যে এখানে অনেকগুলি কাপ, একটা একটা করে আর কি আমরা মানে যার যতটা খুশি আমরা খেতে পারবো। এই যে এরকম ইয়োগুর্ট। তো দেখেন কত ইজি লাইফটা। কালকে রাত্রে আমার একটু লেট হয়েছিল, কেন আমরা হাজবেন্ড ওয়াইফ দুজনে মিললে আসলে মুভি দেখছিলাম, তো মুভি দেখতে দেখতে অনেক রাত হয়ে গেছে। পরে আর সকালে উঠে আমার শরীর খারাপ লাগতেছিল, এখন অবশ্য ঠিক আছে, এতক্ষণ আমি শুয়েছিলাম। এখন আমাদের এখানে 12:30টার মতো বাজে। তো হাজবেন্ড এগুলি বাজার থেকে এখন নিয়ে আসছে, এখন রান্না করব, তারপরে খাবো। আর রান্না করার পরে খাবারটা দেখতে কেমন হয়েছে সেটা আমি আপনাদের সাথে শেয়ার